সাগরদিঘি মডেল এখন অতীত, বসন্ত উৎসব ইঙ্গিত দিচ্ছে নতুন মডেলের। ভারতীয় সংস্কৃতি ধারা মেনে বসন্ত উৎসবে একই মঞ্চে সামিল হলেন যুযুধান দুই রাজনৈতিক দলের প্রার্থী। উত্তর দিনাজপুর রায়গঞ্জের করোনেশন হাই স্কুলে বসন্ত উৎসব কমিটির পক্ষ থেকে বিশাল আকারে বসন্ত উৎসব অনুষ্ঠিত হয়। রায়গঞ্জের বহু মানুষ এই উৎসবে সামিল হন। বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও এই উৎসবে অংশ নেন। লোকসভা নির্বাচন দোরগোড়ায় এই বসন্ত বিপুল পরিমাণ মানুষের অংশগ্রহণ যুযুধান রাজনৈতিক দলের নেতারাও ছাড়তে চাননি। রায়গঞ্জের এই উৎসবে সামিল হয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী এবং কংগ্রেস প্রার্থী আলী ইমরান রামাজ হরফে ভিক্টর। যুযুধান দুই প্রার্থী একে অপরকে আবিরে মাখিয়ে দিয়ে শুভেচ্ছা বিনিময় করেন। দুই প্রার্থীর দাবি, ধর্ম যার যার, উৎসব সবার।
খুব ভালো লাগছে, যেমনটা এই ভারতবর্ষের সর্বধর্ম সর্ববর্ণ খুব উৎসাহের সাথে এই দোল উৎসবে মেতে ওঠে পুরো ভারতবর্ষে। আর এখানে মানে রাজনীতির ঊর্ধ্বে, ধর্মের ঊর্ধ্বে ভারতবর্ষে বিবিধতার মধ্যে ঐক্যতা রয়েছে।
ব্যক্তিগতভাবে আনন্দিত, গর্বিত যে একদিকে দেশের মধ্যে যেখানে ধর্মীয় সম্প্রীতিকে নষ্ট করে বিভাজনের রাজনীতি চলছে, তার মধ্যে রায়গঞ্জ লোক এলাকার মধ্যে কর্পোরেশন স্কুলের মধ্যে ধর্মীয় সম্প্রীতিকে কিভাবে রক্ষা করা যায়, সবাই মিলে যাতে একটা উৎসব পালন করতে পারে সেই পরিবেশ তৈরি করে দিচ্ছে যারা, তাদেরকে বিশেষ করে আমি ধন্যবাদ দিতে চাই। আমাদের এখানে যে পরম্পরা দেখে আমরা বড় হয়েছি ভারতবর্ষে, যে ধর্ম নিজের নিজের, উৎসব সকলেরই হয়, তো সেই পরম্পরাটা যাতে বজায় থাকে, আমরা সবাই ধর্ম সম্প্রীতির মধ্যে।